Next station is Bijoy Sarani.
আস্তে কথা বলো, তুমি আস্তে কথা বলো। ও আরো আছে।
একটু পরে করে নিচে যেয়ে করে এখানে আছে। উপরেই তো ভালো। বলো। চিকেন আছে? আচ্ছা, ওর জন্য চিকেন।
আসো।
তো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাইরে চলে আসছি। এইবার উত্তরার ফুল ভিডিওটা থাকছে হচ্ছে বাইরের এনভায়রনমেন্ট নিয়ে, সাথে হচ্ছে প্রচুর প্রচুর স্ট্রিট ফুড খাওয়া দাওয়া, হাঁসের মাংস সহ আরও অনেক ধরনের মজার মজার খাবার। সাথেই থাকুন, আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ওয়েদারটা ছিল অনেক ঠান্ডার, প্রচণ্ড বাতাস ছিল। সকালবেলা প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমাদের ঘোরাঘুরি করতে কিন্তু বিকেলবেলাতে তেমন একটা বেশি কষ্ট হয় নাই, রোদ একদমই ছিল না, অনেক আনন্দ করেছি। উত্তরাতে তিনশো ফিট হাঁসের মাংসের জন্য ফেমাস হলেও এখানে উত্তর উত্তর স্টেশনে কিন্তু হাঁসের মাংসের জন্য শ্বশুরবাড়ি অনেক ফেমাস। শ্বশুরবাড়িতে হাঁসের মাংস অনেক টেস্টি। আপনাদের সাথে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আজকের ভিডিওতে আমরা দুইটা জায়গায় খুব খাওয়া দাওয়া করেছি, একটা হচ্ছে ফুডি রেস্টুরেন্টে, আর একটা হচ্ছে এই যে এই উত্তরার লোকাল যে দোকানগুলো আছে সেখানে। আর এখানে এই খাবারগুলো যে এত টেস্টি, এটা আসলে না গেলে আমি বলেও আপনারা বিশ্বাস করবেন না। আর এই যে ছোট ছোট মেলার মতো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে সন্ধ্যার আগ পর্যন্তই চলে, সন্ধ্যার পরে বন্ধ হয়ে যাবে। আমরা সন্ধ্যার পরেই খাওয়া দাওয়া করবো, যেহেতু আমরা একটু আগে খাওয়া দাওয়া করে আসছি। এখন আমরা এই মেলাটা একটু ঘুরে দেখব। উত্তরা উত্তর স্টেশনের রাস্তাটা পার হলে কিন্তু একটা লেকের পার আছে, খুব ঠান্ডা আবহাওয়া এখানে। আর এখানে হচ্ছে বোট রাইডিংও আছে, কিন্তু আপাতত আজকের জন্য বন্ধ আছে। আজকে আমরা সুন্দর এই পরিবেশটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। সো গাইজ, এখানে বসতে হলে কিন্তু আপনাকে অবশ্যই কিছু না কিছু খাবার দাবার নিতে হবে, শুধু মুখে কিন্তু এখানে বসা যাবে না, কারণ এখানে ফুচকা চটপটি অনেক ফেমাস। তো আমাদের পেট কিন্তু টইটুম্বুর খাওয়া দাওয়ায়, তারপরেও যেহেতু আমাদের বসতে হবে, অনেকটা হাঁটাহাঁটি হয়ে গেছে, তো আমরা একটা ফুচকা নিয়ে, দুইটা না সরি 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 ভুল হয়ে গেছে, দুইটা ফুচকা নিয়ে বসেছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে যে চলে আসলাম এইখানটায়। এইখানটায় হচ্ছে এখন আমরা একটু গলাটা ভিজিয়ে নিব। আমরা নিয়েছিলাম দুইটা মালাই চা, সাথে একটা মিন্টস। যাই হোক, ড্রিঙ্কস একদম খুব একটা বেশি ভালো লাগে নাই, কিন্তু চাটা খুব ভালো ছিল। আর এইখানে যে ফেমাস হচ্ছে রেডি হচ্ছে ভুড়ি, কলিজা ভুনা, হাঁসের মাংস, কালা ভুনা। আমার ছোটো মেয়েটা পাশ থেকে প্রচুর চেঁচামেচি করছে, তো ওটাকে একটু ইগনোর করে নেবেন। আপনারা শুধু কালারগুলো দেখেন রান্নার, কি সুন্দর কালার। শ্বশুরবাড়ি আসলে শ্বশুরবাড়ির মতোই, শ্বশুরবাড়ি খাওয়া দাওয়া যেমন মজা হয়, এখানকার খাওয়া দাওয়া কিন্তু খুবই মজার। এছাড়াও এখানে এত ভিড় হয়, আমার মনে হয় না কোনো টেবিল ফাঁকা পড়ে থাকে। আমরা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা টেবিল পেয়েছিলাম। তো চা, শরবত সব কিছু খাওয়ার পরে এখন আমরা একটু পিৎজা খাবো। পিৎজাটা কিন্তু খুব মজার, এখানকার পিৎজাও কিন্তু খুব ফেমাস।
ও ভাবছে কি জানি এটা, বুঝছো? দেখছি।
তো আমরা এখন পিৎজা খাওয়া শেষ করে চলে এসেছি শ্বশুর বাড়িতে হাঁসের মাংস খাওয়ার জন্য। তো ভাই অর্ডার দিচ্ছে, আমাদের সাথে কিন্তু টোনাটনি ব্লগ ব্লগ চ্যানেলে টোনা ভাইও আছে, আপনারা অবশ্যই তার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন দেখছেন আজকে কিন্তু দুইটা চ্যানেলকেই সাবস্ক্রাইব করে দিবেন। আর কেমন লাগে আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলে যাচ্ছি হাঁসের মাংস খাওয়ার জন্য।
এই কালাভুনা কে চাইলা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখেন ভালো ফ্রেশ জুস হবে, চা হবে, আমাদের জুসগুলো দেখে যাবেন।
আপনারা কি হাঁসের মাংসের কালারটা খেয়াল করেছেন? হাঁসের মাংস যদি লাল লাল না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। যত বেশি কষানো হবে কষানোর কালারটা কিন্তু তত বেশি সুন্দর হবে। আর হাঁসের মাংস চেটে পুটে খেয়েছি, হাড্ডিটা এত সফট হয়েছে, হাড্ডি না বলবো হাঁসের মাংসটাই সফট হয়েছে। আজকের এই ঘোরাফেরা খাওয়া দাওয়ার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নেক্সট এ ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা এরপরে কোথায় আমাদের খাওয়া দাওয়া দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেমন লাগলো আমাদের দুইটা ফ্যামিলির একসাথে আজকের এই দিনটা অবশ্যই কিন্তু জানাবেন। আমরা কিন্তু আপনাদের জন্যই ভিডিওগুলো তৈরি করি। এখন প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে, ভাইয়ারাও চলে যাবে তাদের বাসায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবার সুস্থতা কামনা করে এখানেই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।